ইসলামের শিক্ষা পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। এই বার্তাকে ধারণ করে মার্কিন যুক্তরাষ্ট্রের মিশিগান রাজ্যে এক ব্যতিক্রমী পরিচ্ছন্নতা অভিযানে অংশ নিয়েছে প্রবাসী বাংলাদেশিরা। রোববার ২৫শে মে ইসলামিক কালচারাল সংগঠন ইহদিনার আয়োজনে কমিউনিটি ক্লিন আপ ডে শীর্ষক কর্মসূচিতে স্থানীয় মুসলিম কমিউনিটির সদস্যরা অংশ নেন। জোহরের নামাজ ও শুকরানা আদায় করা সহ সুসজ্জিত ব্যানার, ফেস্টুন আর পরিচ্ছন্নতা সরঞ্জামাদি হাতে নিয়ে হ্যামট্রামিক সিটির জেইন ফিল্ড পার্ক থেকে এই কর্মসূচি আনুষ্ঠানিক শুরু করা হয় দুপুর ২টায়। প্রথম ধাপে বায়তুল মোকাররম মসজিদের অভ্যন্তর ও বাহ্যিক অংশ পরিষ্কার করা হয়। এরপর অভিযানে অংশগ্রহণকারীরা ডেট্রয়েট সিটির পুরনো ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান দারুল উলুম ডেট্রয়েটে যান। জায়গাটি দীর্ঘদিন যাবৎ অবহেলিত ও নোংরা পরিবেশে ছিল। ইহদিনার সদস্যরা সেখান থেকে আগাছা, প্লাস্টিক বর্জ্য, বোতল, ব্যাগসহ অন্যান্য আবর্জনা সরিয়ে পরিবেশ পরিচ্ছন্ন করেন। এছাড়া আশেপাশের পার্কিং লট ও সড়ক এলাকা পরিষ্কার করা হয়। এই সময় আশেপাশের সড়কে চলাচলরত ও গাড়িতে থাকা আমেরিকাসহ ভিন দেশীয় নাগরিকরা অবাক হয়ে তা অবলোকন করে। অনেকে প্রশংসায় হাততালি দিয়ে উৎসাহ যোগায়। বাংলাদেশিদের এহন তৎপরতায় প্রশংসায় ভাসছে গোটা মিশিগান। রাত ৮টার দিকে এমন ব্যতিক্রমী ও প্রশংসনীয় কর্মসূচির আনুষ্ঠানিক সমাপ্তি ঘোষণা করেন ইহদিনা কর্তৃপক্ষ। প্রবাসী বাংলাদেশিদের এই মানবিক ও ধর্মীয় উদ্যোগ ইতিমধ্যেই টক অব the Michigan হিসেবে আলোচিত হচ্ছে।